মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
৫ই জুন ২০২৪ সালে কোটা পুনর্বহাল করা হয়। যে কোটা আন্দোলন শুরু হয়েছিল ২০১৮ সালে এবং ২০১৮ সালে যখন কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল তখন সরকার কোটা বাতিল করে এই কোটা আবার ফিরিয়ে আনার এক ধরনের সুযোগ রেখে দেয়। ফলে আমরা দেখতে পাই ২০২৪ সালের ৫ই জুন বাজেট ঘোষণা করার একদিন আগে এই ইস্যুটা আবারও নিয়ে আসে, আবারও শুরু হয় কোটা আন্দোলন। এই কোটা আন্দোলন পুরোটা সময় চললেও আমরা প্রথম দিকে দেখতে পাই এটা কোটা বাতিলের আন্দোলন ছিল। পরবর্তীতে আমরা দেখতে পাই সেটা কোটা সংস্কারের দিকে যায়। অর্থাৎ ২০১৮ সালে পথ ধরে এই আন্দোলন আগাচ্ছিল। ১৪ জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশ ফেরত হয়ে তিনি একটা বক্তব্য রাখেন এবং প্রবাস আমিন নামক একজন সাংবাদিক জিজ্ঞেস করেন, কোটা কি রাজাকারের নাতিপুতিদের জন্য থাকবে নাকি মুক্তিযোদ্ধাদের জন্য থাকবে? তখন শেখ হাসিনা জবাব দেন, অবশ্যই মুক্তিযোদ্ধাদের জন্য থাকবে এবং আমরা যারা আন্দোলনকারী তাদেরকে তিনি রাজাকার বলে সম্বোধিত করেন। এর ফলে ২০২৪ সালের ১৪ জুলাই রাতে মোটামুটি রাত ৮টা বা ৯টা নাগাদ শিক্ষার্থীরা আমরা রাজপথে নেমে পড়ি। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই অংশ নিয়ে ব্যাপক হারে আমরা আলাপ দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে রাজাকার বলাটাকে এক ধরনের নর্মালাইজেশন, লিগালাইজেশন করতে আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠীর। আমরা জানি ওই দিন তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটা শিক্ষার্থীরা ক্ষোভ থেকে বলেছিল, রাগ থেকে বলেছিল, যেটা আমরা দেখতে পেয়েছিলাম ২০১৮ সালে। ২০১৮ সালে যখন আমাদেরকে রাজাকার বলা হয়েছিল তখন আমরা মতে মতিয়া তু রাজাকার তু রাজাকার এই স্লোগানে আমরা ফেটে পড়ি। একইভাবে ২০২৪ সালেও যখন আমাদেরকে রাজাকার ডাকে তখন কিন্তু আমরা এই রাজাকারকে আইরনি হিসেবে দেখিনি, অর্থাৎ আমাদেরকে রাজাকার বলছেন, ওকে আমরা রাজাকার। এবং একই সাথে আমরা ওই রাতে আরও কয়েকটা স্লোগান দেখতে পাই, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এটার পরপরই আমরা শিক্ষার্থীদের মুখে শুনতে পেয়েছি, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানটা শুরু করেছিল মহসিন হলের শিক্ষার্থীরা এবং তারা ছাত্রদের সাথে সম্পৃক্ত আছে বলে আমরা সবাই জানি। ওই একই রাতে আমরা আরও কিছু স্লোগান দেখতে পাই। বিশেষ করে আমি স্বচক্ষে দেখতে পেয়েছিলাম নাহিদ ইসলাম তৎকালীন সমন্বয়ক, তিনি স্লোগান দিচ্ছিলেন তুমি নই আমি নই রাজাকার রাজাকার, এবং একই সাথে বিপ্লবী ছাত্র মৈত্রীর সদস্য ইমুর মুখেও আমরা সেই স্লোগান দেখতে পেয়েছিলাম, তুমি নই আমি নই রাজাকার রাজাকার।
একই রাতে আমরা এই স্লোগান নিয়ে বিভিন্ন ধরনের আসপেক্ট দেখতে পাই, বিভিন্ন ধরনের প্রমাণ দেখতে পাই এবং এই প্রমাণগুলো যদি আমরা একটু অ্যানালাইসিস করি, আমরা সাধারণভাবে বুঝতে পারি এই রাজাকার বলাটা আসলে একটা ক্ষোভ থেকে ছিল, এটা একটা আইরনি ছিল, বা বলতে গেলে এটা একটা স্যাটায়ার ছিল। এটা কোনোভাবেই শিক্ষার্থীরা ৭১ সালে যারা রাজাকার ছিল তাদেরকে বৈধতা দেওয়ার জন্য এই স্লোগানটা দেন নাই। কিন্তু ৫ই আগস্ট পরবর্তী সময় থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রতিটা দেয়ালে আমাদের জুলাই গণঅভ্যুত্থান নিয়ে যেসব গ্রাফিতি আঁকা হয়েছে, গ্রাফিতিতে একটা পক্ষ তুমি কি আমি কি রাজাকার রাজাকার এই ধরনের গ্রাফিতি তারা এঁকে যাচ্ছিল। অর্থাৎ স্টেনসিল স্প্রে করে স্প্রে করে তারা সারা ক্যাম্পাসে ছড়িয়ে দিয়েছে তুমি কি আমি কি রাজাকার রাজাকার। এবং আরেকটা পক্ষ তারা এটার সাথে কে বলেছে কে বলেছে স্বৈরাচার যুক্ত করাতে আমরা দেখতে পাচ্ছি এটা নিয়ে ব্যাপক হারে রাজনীতি হচ্ছে, ব্যাপক হারে এখানে কাদা ছোড়াছুড়ি হচ্ছে। আমি এখন কোন পক্ষ নিব? এখন শিক্ষার্থীরা আসলে ঠিক কোন বিষয় থেকে, কোন বুথ থেকে ওই দিন রাজাকার বলেছিল সেটা অবশ্যই এক বছর পরে এসে স্পষ্ট করা দরকার। আমরা আশা করব শিক্ষার্থীরা এই বিষয়টা স্পষ্ট করবে, তারা কি আদৌ রাজাকার ৭১ সালের রাজাকারকে বৈধতা দেওয়ার জন্য স্লোগান দিয়েছিল নাকি তারা আইরনি হিসেবে বলেছিল, সেটা অবশ্যই শিক্ষার্থীদেরকে পরিষ্কার করা দরকার।